তো বন্ধুরা, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো আবারও আসলাম গেম প্লে করার জন্য। তো আজকে নতুন একটা গেমস খেলবো। তো আশা করি যে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আর অবশ্যই আজকে একদম বাম্পিং একটা খেলা দেখাবো। তো কীভাবে আজকে এই বাম্পিং খেলাটা খেলবো, তো অবশ্যই ভিডিওটা দেখবেন। আর অবশ্যই এগুলা গেমস খেলতে অবশ্যই অনেক মানে একটু ভার বুদ্ধি নিয়ে খেলতে হবে, তাহলে কিন্তু আপনি উইন করতে পারবেন। তো যাই হোক, তো দেখা যাক, গেমটা প্লে করলাম। তো যেহেতু প্রথম, তো বেটটা বাড়িয়ে দিই, 90 টাকায় থাক। তো 90 টাকা দিয়ে কিন্তু প্রথম বেডটা ধরলাম। তো দেখেন অ্যামাউন্টটা ছিল কিন্তু 7700 টাকা। তো আজকে এই 7700 টাকা দিয়ে আজকে একদম বাম্পিং একটা কোপ দিব। তো আশা করি যে অবশ্যই এগুলা গেমস খেলতে হলে অবশ্যই একটু ব্রেন নিয়ে খেলবেন, যে কোন সময় কোন জায়গায় থেকে আপনি কোডগুলো ধরবেন, কোন জায়গায় থেকে, মাঝখান থেকে কি, বগল থেকে কি, কোন জায়গায়। তো দু একটা ফাটলে কিন্তু মানে ড্যামেজ গেলে কিন্তু টের পাওয়া যায় যে এখন কোন জায়গায় থেকে ধরা যাবে। তো যাই হোক, মোটামুটি 6 গুণে চলে গেছি, তো 8 গুণে চলে গেছি, 540 টাকা। তো আমি কিন্তু একদম হাই লেভেলের একটা খেলা দেখাবো। তো অবশ্যই বেশি কথা না বলি, খেলা মানে আওলা জাওলা হয়ে যায়। তো যাই হোক, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর অবশ্যই কিন্তু ভিআইপি রেজিস্ট্রেশন করবেন। তো আমি লাস্টে কিন্তু কিভাবে রেজিস্ট্রেশন করতে হয় ভিডিও দিয়ে রাখবো, তো অবশ্যই ওরকমভাবে রেজিস্ট্রেশন করবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভালো ভালো কমেন্ট করবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকুন যে আজকে কীভাবে 7700 টাকা দিয়ে মারাত্মক লেভেলের একটা উইন করব। তো 15-16 হাজার টাকার একটা টার্গেট নিব। তো আজকে দেখেন যে 15-16 হাজার টাকা টার্গেট কীভাবে পূরণ করি, মানে ডাবল, মানে 7700 টাকা আসিল, মানে ডাবল উইন করব আজকে। তো যাই হোক, ভিডিও দেখতে থাকুন, অনেক কথা বলে ফেলাইলাম। তো দেখতে থাকুন কিভাবে আজকে টার্গেটটা পূরণ করি।
তো যাই হোক, টার্গেটটা কিন্তু এখনই পূরণ করব। তো দেখেন 13,900 টাকা অলরেডি হয়ে গেছে। তো যাই হোক, এটাও মারা খাইলাম। তো আবারও চেষ্টা করি ইনশাল্লাহ। তো প্রথমটায় তো ইনশাল্লাহ আবারও চেষ্টা করি। তো 13,000 টাকা আছে। তো বেডটা কিন্তু একদম হাই লেভেল করে ফেলাছি। তো যাই হোক, দেখা যাক। তো দুটো উঠালাম, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, মোটামুটি 1900 টাকা। তো আর একটা খুব দিব। তো মোটামুটি 2500 টাকা হয়ে গেছে। যাই হোক, এখন উঠায় ফেলাই। তো যেহেতু মোটামুটি ভালোই 8 গুণ হয়ে গেছে 2500 টাকা। তো যাই হোক, মোটামুটি 15,200 টাকা হয়ে গেছে। তো যাই হোক, আর গেম প্লে করবো না। তো কীভাবে রেজিস্ট্রেশন করতে হয় অবশ্যই দেখবেন।